This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এখন দিকে দিকে শাহজাহান, জানেন তো, সবাই জানেন এতদিনে, দিকে দিকে সালিশিও চলছে। সে উত্তর দিনাজপুরের চোপড়ার জেসিবি থেকে কলকাতার জয়ন্ত হয়ে এবার Jamal. খবরের শিরোনাম একেবারে আঁকড়ে রয়েছে এই শাহজাহানরা। বাম আমল থেকে তৃণমূল, ক্ষমতার বদল হয়েছে, কিন্তু বদল হয়নি এই সব শাহজাহানদের। দিন বদলের সঙ্গে সঙ্গে এরা নিজেদের আশ্রয়টুকু বদলেছে মাত্র। তাই আজ আজ টিভি নাইন স্পেশালেও কথা হবে এরকমই এক নতুন শাহজাহানের, সোনারপুরের শাহজাহান Jamal ভাই আর তার সাম্রাজ্যের কথা। আপনাদের সঙ্গে আমি মঞ্জিরা। Jamal একটি আরবি শব্দ, জানেন তো, যার অর্থ কিন্তু সুন্দর বা সৌন্দর্য। কিন্তু যে জামালের কথা আমরা বলছি, আজ সারাদিন ধরে বলতে বাধ্য হচ্ছি, তার সঙ্গে সুন্দরের কোনো যোগ নেই, বরং এই জামালের যোগ নৃশংসতার সঙ্গে, জুলুমের সঙ্গে। এই Jamal যেমন মানবতার লজ্জা, তেমনই Jamal শব্দেরও লজ্জা। এই Jamal সোনারপুরের লজ্জা। এই জামালের সৌন্দর্য শিকলবন্দি, এই অভিযোগ করছেন এলাকার ভুক্তভোগী মানুষই। এখন প্রশ্ন হলো, কেন বলছেন এ কথা? সেই প্রশ্নের উত্তরটাই খুঁজে দেখি আমরা আজকের স্পেশাল নাইনের প্রথম প্রতিবেদন। কে এই Jamal Sardar, কিভাবে তার উত্থান? Jamal সর্দারের কাজ বায়োডেটায় লেখা সম্ভব নয়, কারণ যে কাজটা সে করে সেটা কাজ বলে উল্লেখ করা যায় না। কিন্তু একটা সময় কাজ করত সে, মুহুরির কাজ, সেটাই তার জীবনের মোড় ঘুরিয়ে দিল। জামালের অতীত রেকর্ড বলছে একাধিক অভিযোগ রয়েছে তার নামে। কি কি? চুরি, ডাকাতি, অ্যাটেম্পট টু রেপ। অভিযোগের পাহাড়ে একটা সময় বাড়ি ছাড়া হয়ে যায় সে। এলাকায় প্রত্যাবর্তন দু হাজার চোদ্দ সালে। অভিযোগ, গ্রামের এক তৃণমূল পঞ্চায়েত সদস্যের সঙ্গে সখ্য গড়ে তোলে সে। তারপর কি হলো? এই যে দেখছেন প্রাসাদের মতো বাড়ি, সেটা নাকি ওই সখ্যর ফল। কেন? দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ গত দশ বছরে এলাকার রাজা হয়ে ওঠে সে। পঞ্চাশটি সিসিটিভিতে মোড়া জামালের বাড়ি ছিল তার রাজত্বের বিচারালয়। বিচারের জন্য আলাদা দরবারের ব্যবস্থা তাও রয়েছে, সবই আছে। চুরি ডাকাতিতে অভিযুক্ত Jamal হয়ে উঠল এলাকার বেতাজ বাদশা। মুহুরির কাজ করার সুবাদে জমি ও জমি আইন সংক্রান্ত বিষয়ে কিছু জ্ঞান অর্জন করে সে, আর সেই অল্প বিদ্যাকে হাতিয়ার করে নিজের সাম্রাজ্য তৈরির কাজ শুরু করে দেয় সে। একের পর এক মানুষের জমি দখল, প্রমোটিং এ হাত পাকানোর কাজ শুরু হলো, অনেকটা সন্দেশখালীর শাহজাহানের মতোই।
পাশাপাশি এলাকায় সে তৈরি করে নিজের সাম্রাজ্য, সঙ্গী হিসেবে পায় রাজ্যের বর্তমান শাসক দলের সাহায্য, এমনটাই বলছেন এলাকার মানুষ।
আমার একটা জমি দু বছর ধরে নিয়ে Jamal Sardar, ঠিক আছে, ও বলতে যাচ্ছি ও মারতে আসছে। গত পরশু দিনকে আমিন এসেছিল, আমিনের সামনে বিশাল গন্ডগোল হয়েছে। হওয়ার পরে তো আমার একটা আত্মীয় ছিল পিসিমা, সে বিয়ালারে থাকে, আমার অসুস্থ, সেই জমিটা বলছে কোনোদিন ছাড়ছে না। অথবা আমি গেছি বলতে আমার মারতে এসেছিলো দলবল নিয়ে।
কতটা জমি?
দশ কাঠা জমি। এখানে Jamal একটা দলবল আছে, সেই টিমটা ওর কথা শোনে, ঠিক আছে, ও এখানে দাপিয়ে বেড়ায়। ঠিক শেষ শাহজাহান, দ্বিতীয় শাহজাহানে।
এ এখন তো টিএমসি করতে, টিএমসির আমলে এই বেশি বেড়েছে। এ কাজ ওই জোর করে আগে করতো চুরি চামারি এইসব, ডাকাতি এইসব করতো, তারপরে এই পার্টির ছত্র ছায়া থেকে এখন জোর করে জমি জায়গা নিয়ে নেওয়া সব কিছু। পুলিশের সঙ্গে বিশাল সম্পর্ক, না তো ওই মেয়েটার ওই ছেকল দিয়ে বেঁধে পিটেছে, কোনো পুলিশ এসপি ফেসপি সবার যেই নিয়েছে এতদিন নিয়েছে খবর, তারা একদিনেও আসেনি। এই রিপোর্ট হওয়ার পরে তখন নড়ে চড়ে বসে।
এর পিছনে পার্টি না থাকলেও ক্ষমতা থাকে কি? এবার সে হয়তো বললো যে আমি পারবো না, আমার তিন লাখে যা দু লাখ নেই, এরকম করে খাবলাবাজি ব্যবসা আছে। নেতারা নিশ্চয়ই পায়, এটা অ্যাকচুয়ালি গলাবাজি করে বলছি, নেতারা নিশ্চয়ই পায়। পঞ্চায়েতের একটা ইয়ে আছে, ওয়ারিশন সার্টিফিকেটগুলো তুলে দিচ্ছে, তুলে দিলে দেখা যাচ্ছে ইয়ে তাদের কাছে সইটা করে নিল, টাকা পেল না। মানে এর কাজটা হচ্ছেই।
প্রত্যেকের মাথার ওপর আছে তাই তৃণমূলের হাত, মন্ত্রী হোক এমএলএ হোক, যাদের হাত আছে তো, না তো এই এত বাড়ছে কী করে?
শাসক দলের সঙ্গে এই যোগটা এতটাই বেপরোয়া করে তুলেছিল জামালকে, সে এলাকায় নিজের আইন চালাতে শুরু করে। গ্রামের ছোট থেকে বড় যে কোনো সমস্যা আইন আদালতে সমাধান হতো না, সমাধান হতো জামালের রাজ দরবারে। কি হতো সেখানে? সে কলে বেঁধে মার, উল্টো ঝুলিয়ে মার। আগেকার দিনে রাজা জমিদারদের আমলে গুমঘর বলে এক ধরনের শাস্তি ঘরের রেফারেন্স পাওয়া যায়। জামালেরও নাকি এমন গুমঘর রয়েছে।
আর এই পায়েতে শিকল দিয়ে বেঁধে রেখেছিল, দুটো পায়ে আমার শিকল দিয়ে তালা মেরে দিয়েছিল।
আচ্ছা, শিকল কি ওর ঘরেই ছিল নাকি?
শিকল ওর ঘরেতেই আছে, আর ওর নিচেতে সব এরকম শিকলের জায়গা করা আছে।
আচ্ছা।
আর একটা ওর বন্ধ ঘর আছে, সেই বন্ধ ঘরের মধ্যে নিয়ে যায় সবাইকে, নিয়ে বন্ধ ঘরের মধ্যে আরো ভালো করে ওপর দিকে পা করে নিচের দিকে ও মাথা ডুবিয়ে দেয় সবাইকে। সবাই আতঙ্ক ভয়েতে তো কেউ প্রতিবাদ করতেই চাইছে না।
আসল কথা হলো ভয়। এই ভয়ের কারবার করে Jamal Sardar. বাড়িতে ঘোড়া, গরু, ছাগল, এমনকি বন্য প্রাণ আইন উপেক্ষা করে ফ্ল্যাপশেল কচ্ছপ সবই রয়েছে। আর আছে নিজস্ব লেঠেল বাহিনী, যেমন ছিল শাহজাহানের। সন্দেশখালী শাহজাহানের সঙ্গে অনেকটা মিল পেলেন না? তেমন অমিলও রয়েছে অনেক। শাহজাহানের বিরুদ্ধে অনেক অভিযোগ থাকলেও নিজের পরিবারের ওপর অত্যাচারের কোনো অভিযোগ নেই, কিন্তু জামালের বিরুদ্ধে সেই অভিযোগও রয়েছে। নিজের লোভ আর ভয়ের ব্যবসায় Jamal নিজের পরিবারকেও ছাড়েনি, ছেড়ে কথা বলেনি, এরকম অভিযোগও উঠছে।
Jamal সর্দারের বাবা ছিলেন সিপিএম সমর্থক। পারিবারিক সূত্র ধরে কম বয়সে বাম ঝান্ডা হাতে তুলে নেয় Jamal সর্দারও, কিন্তু কিছুদিনের মধ্যেই দুনিয়াদারির পাঠ শিখে নেয় সে। একের পর এক চুরির অভিযোগ উঠতে শুরু করে তার বিরুদ্ধে। লোভের দায়ে নিজের পরিবারকেও নাকি ছাড়েনি Jamal Sardar. দু হাজার দুই সালে এক মহিলাকে ধর্ষণের চেষ্টার অভিযোগ ওঠে জামালের বিরুদ্ধে। অভিযোগ এড়াতে পাল্টা মহিলাকেই ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা শুরু করে সে। অভিযোগ, অপমানে নাকি আত্মহত্যা করেন সেই মহিলা। দু হাজার তিন পারিবারিক সম্পত্তি নিয়ে বিবাদের জেরে নিজের দাদাকে প্রকাশ্য রাস্তায় ফেলে কোপানোর অভিযোগ জামালের বিরুদ্ধে। দু হাজার পাঁচ বোনের বিয়ের দিন বাবা ও ভাইকে মারতে বাড়িতে বোমা নিয়ে হাজির হওয়ার অভিযোগ জামালের বিরুদ্ধে। এলাকার প্রতিরোধের মুখে পালায় Jamal. সেদিন রাতেই বাড়িতে এসে পরিবারের সদস্যদের ওপর অ্যাসিড ছোড়ার অভিযোগ ওঠে জামালের বিরুদ্ধে। একদিকে চুরি ডাকাতির অভিযোগ, অন্যদিকে পরিবারের ওপর অত্যাচার। Jamal তখন এলাকায় ত্রাস হয়ে ওঠার চেষ্টায়, কিন্তু স্থানীয়দের প্রতিরোধে তখন সে বিশেষ কিছু করে উঠতে পারেনি। বর্তমানের বিজেপি নেতৃত্বের অভিযোগ, রাজ্যে তৃণমূল ক্ষমতায় ফেরার পর দু হাজার চোদ্দ সালে এলাকায় কামব্যাক জামালের।
চোদ্দো সালে এই Jamal Sardar আবার আমাদের এলাকায় ফিরে আসে। তৃণমূল যখন পাখা পাকাপাকিভাবে আমাদের এলাকায় এ হয় তখন চোদ্দো সালে ফিরে আসে। এসে এখানে স্থানীয় তৃণমূলী নেতাদের সঙ্গে উনি তখন মানে বিভিন্নভাবে লোকের উপরে অত্যাচার করতে শুরু করে। তৃণমূলের প্রত্যক্ষ মদে মদতে এখানে এখন বর্তমানে যে যিনি তৃণমূলের পঞ্চায়েত সদস্য সুব্রত সর্দার এবং আরও কয়েকজন আছে এখানে তৃণমূলের যারা নেতারা, তাদের প্রত্যক্ষ মদতে পরের জমি কেড়ে নেওয়া থেকে শুরু করে তোলাবাজি চলছে।
কতটা দাপট জামালের, উত্তর পেতে এই বাড়ির সদস্যদের সঙ্গে কথা বলেছিলাম আমরা। এলাকার অতীন মাস্টারমশাইয়ের বাড়ি। মাস্টারমশাই গত ডিসেম্বরে ইহলোক ত্যাগ করেছেন, কিন্তু তার মৃত্যুর পেছনেও জামালের পরোক্ষ ভূমিকার কথা শোনা যায় মাস্টারমশাইয়ের পরিবারের সদস্যদের মুখে।
পঁয়ষট্টি লাখ টাকা
Jamal Sardar নিয়েছে।
Jamal Sardar নিয়েছে। আমার বইয়ের টাকা, ওর বইয়ের টাকা সব একদম দু লাখ তিন লাখ। কিন্তু এখন টিভি দেখে আরও ভয় করছে।
টাকার অঙ্কটা শুনলেন নিশ্চয়ই, পঁয়ষট্টি লক্ষ টাকা। এই নিয়ে আদালতে কেসও চলছে। তবে এখানেই শেষ নয়। দু হাজার একুশ সালের নির্বাচন পরবর্তী হিংসায় বিজেপি কর্মী হারান অধিকারীকে খুনের অভিযোগ ওঠে, যে ঘটনা তদন্ত করছে সিবিআই। এই অভিযোগের প্রেক্ষিতে দু মাস জেলেও থাকতে হয়েছিল জামালকে। অভিযোগ, জেল থেকে মুক্তির পর সে যেন আরও বেপরোয়া হয়ে ওঠে। শুরু হয় জমি কেড়ে নেওয়ার কারবার। স্থানীয় বিজেপি নেতৃত্বের অভিযোগ, বিএলআরও অফিসের মদতে চলছে জামালের এই কারবার।
বেপরোয়া হয়ে এর জমি কেড়ে নিচ্ছে। কারোর হয়তো শরিকানা সম্পত্তি এক কাঠা জমি কিনেছে, তার টোটাল প্রপার্টি দখল করে নিচ্ছে।
জাল দলিল বানাচ্ছে Sonarpur বিএলআর অফিসের প্রত্যক্ষ মদতে, এবং আমাদের এখানে একজন আছে মানে আমাদের রায়পুরে, তার প্রত্যক্ষভাবে তারা জাল দলিল করছে। জমির মালিক জমি কিনে রেখেছে আজ থেকে ষাট বছর সত্তর বছর আগে, তারা রেকর্ড করায়নি। এই Jamal Sardar নতুন করে দলিল বানিয়ে সেই রেকর্ড চেঞ্জ করে নিজের বইয়ের নামে, নিজের নামে, নিজের পরিবারের সদস্যদের নামে তিরিশ বিঘা মতো জমি করেছে। আমার কাছে তার কাগজ আছে দশ বিঘের।
পঞ্চাশটি সিসিটিভি ক্যামেরায় মোড়া বিলাসবহুল বাড়ি, এত এত জমি, বাড়িতে ঘোড়া, কচ্ছপ, সাত থেকে আটজন কর্মী পোষ্যদের দেখভালের জন্য। যিনি ঘোড়ার দায়িত্বে আছেন তিনি মাসে প্রায় দশ হাজার টাকা বেতন পান। এত টাকা আসছে কোথা থেকে? ভয়ের ব্যবসা ছাড়া এত প্রতিপত্তি সম্ভব?
ভয়, মাস্টার মশাইয়ের স্ত্রী যেমনটা বললেন, টিভি দেখে খবর দেখে এখন ভয় লাগছে। আসলে ভয় যেখানে সেখানেই তো রাজনীতি। এই প্রশ্নটা উঠছে পর পর কয়েকটা ঘটনার পর, তার সে সন্দেশখালী শাহজাহান হোক বা চোপড়ার জেসিবি, আড়িয়াদহের জয়ন্ত সিং হোক বা Sonarpur এর এই Jamal Sardar, সব ক্ষেত্রেই দেখা যাচ্ছে রাজনীতির একেবারে প্রত্যক্ষ যোগ। কারো বিরুদ্ধে শাসক দলের ছত্রছায়া থেকে এলাকার ত্রাস হয়ে ওঠার অভিযোগ, কেউ আবার এলাকায় নিজের রাশ ধরে রাখতে সময় সময় বদল করছে রাজনীতির রং। কিন্তু প্রতিটা ক্ষেত্রে প্রতিটা ক্ষেত্রে রাজনীতির যোগ স্পষ্ট। জামালের বিরুদ্ধে সালিশি অভিযোগ ওঠার পর সেটা পত্রপাঠ খারিজ করেছে, নিজের সপক্ষে যুক্তিও দিয়েছে সে।
সম্পূর্ণ মিথ্যা। যিনি অভিযোগ করেছেন তার নিজের পুত্র, তারা এখানেও ছিল। এটা ফাঁসানোর চক্রান্ত, এটা সম্পূর্ণ ফাঁসানোর চক্রান্ত।
এবং মারধর করা হয়েছে।
তাহলে যদি সেরাম হয় নিশ্চয়ই তার কাছে ফোন ছিল এবং সে একটা ভিডিও করে পোস্ট করুক।
আপনার বাড়িতে যে এই শিকল টিকলগুলো রেখেছেন, এগুলো কিসের জন্য রেখেছেন?
কিসের?
এই যেখানে যে শিকলগুলো রয়েছে।
না, এ তো ইয়ে গরু আছে, আমার ঘোড়া আছে, ঘোড়া বদমাইশ বলে ওই শিকল দিয়ে বাঁধা টাধা হয়, ঠিক আছে। শিকল কি মানুষের বাঁধার জন্য কেউ বাড়িতে রেখে দেয়? বোকা বোকা কথাবার্তা বললে হবে, কেউ বলবে?
Jamal Sardar বলছেন বোকা বোকা কথা, চক্রান্তের কথা বলছেন, কিন্তু সত্যি যদি চক্রান্ত হয়, এই অভিযোগের কোনো ভিত্তি না থাকে, তাহলে Jamal Sardar পালিয়ে গেলেন কেন? সামনে দাঁড়িয়ে পরিস্থিতি মোকাবিলা করার সাহসটুকু পর্যন্ত নেই। কেন নেই? জামালের শাসক দলের সঙ্গে যোগ পত্র পাঠ খারিজ করেছেন এলাকার তৃণমূল বিধায়ক লাভলি মৈত্র। একই সুর শোনা গিয়েছে কার কার গলায়? কুণাল ঘোষ রয়েছেন, শান্তনু সেন রয়েছেন তালিকায়, শুনুন তাদের বক্তব্য।
এই ব্যক্তির সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো যোগ নেই, তৃণমূল কংগ্রেসের কর্মী না, তৃণমূল কংগ্রেসের কোনো সদস্য নয়।
যা যা অভিযোগ এসছে, অভিযোগ যদি সত্যি হয় পুলিশ প্রশাসন ব্যবস্থা নিচ্ছে, বাকি দেখছে। কেউ যদি খারাপ কাজ করে থাকেন তৃণমূল তো কোথাও প্রোটেকশন দিতে যাবে না।
বারবার বলা হয়েছে দলের তরফ থেকে যে এই ধরনের সালিশি সভা করা, আইন নিজের হাতে তুলে নেওয়ার এখতিয়ার কারোর নেই।
সে যেই হোক, সাধারণ মানুষ হোক, কোনো দলের সাথে যুক্ত কোনো ব্যক্তি হোক, আইন নিজের হাতে তুলে নিলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রশাসন নেবে। সেক্ষেত্রে যদি আমাদের দলেরও কেউ যুক্ত থাকে, সে যে পার পায় না, সেটা বারংবার বিভিন্ন উদাহরণের মধ্যে দিয়ে প্রমাণিত হয়েছে।
দেখুন, শাহজাহান হোক, জয়ন্ত সিং হোক, জেসিবি হোক বা এই Jamal, একের পর এক ঘটনা। যতই শাসক দলের নেতারা বলুন না কেন যে ব্যবস্থা নেওয়া হবে, দল অনেক করা, কিন্তু এই তালিকাটা তো ক্রমশ দীর্ঘ হচ্ছে। আর সেক্ষেত্রে বিরোধীরা চুপ করে বসে থাকবেন কেন? শাসক দল যতই দায় ঝাড়ার চেষ্টা করুক, বিরোধীরা জামালের শিকলে শাসককে বাঁধতে কিন্তু বেশ মরিয়া।
পুরো তৃণমূল সরকারটাই দাঁড়িয়ে আছে মোগল সাম্রাজ্যের ওপরে। কেউ শাহজাহান, কেউ জালালউদ্দিন, আবার সাদ্দাম হোসেনও খুঁজে পাওয়া গেছে। ভালোই চলছে পশ্চিমবঙ্গ, কোনো অসুবিধা।
খাপ পঞ্চায়েত গোটা পশ্চিমবাংলা জুড়ে এই দৃশ্য, ওই জেসিবি হোক বা ওই জয়ন্ত হোক, আর এখানে এখন যার নাম আমরা শুনতে পাচ্ছি, খাপ পঞ্চায়েতের ব্যবস্থা এ তৃণমূলী আমলে চলছে। এবং শুনে তো গায়ে কাটা দেওয়ার মতো অবস্থা। আমি যা শুনলাম তার বাড়িতে নাকি কুয়ো আছে, সেই কুয়োতে জল নেই, এবং বিচার করবার পরে কাউকে শাস্তি দেওয়ার স্বরূপ সেখানে কাউকে উল্টিয়ে রাখা হতো, পায়ে শিকল বেঁধে রাখা হতো। এবং আমি যে এখন অভিযোগ শুনলাম, আমি এসেছিলাম এখানে, যে প্রচুর বিঘার পর বিঘা জমি নাকি তার নামে রেকর্ড হয়ে গেছে। এখন local panchayat, local administration, B D O, S D O, D M কিচ্ছু জানে না, এ তো হতে পারে না।
তার মানে বুঝলেন তো, Sonarpur এর এই ঘটনা সামনে আসার পর কিন্তু রাজনৈতিক তরজা শুরু হয়ে গেছে। গরম ইস্যুতে শাসককে চেপে ধরতে সবাই পৌঁছে যেতে চাইছেন নির্যাতিতা ওই অভিযোগকারিনীর কাছে, যার মাধ্যমে এই Jamal চরিত্রটা সকলের সামনে এসেছিল। এর মধ্যেই একটা ছবি সামনে এলো আমাদের, Jamal সর্দারের বাড়ির সামনে পুলিশের পাহারা বসেছে, কিন্তু যিনি অভিযোগ করেছেন তাকে নিরাপত্তা দেওয়া হচ্ছে কি? সিপিএম নেতা সায়ন বন্দ্যোপাধ্যায়ের গাড়ি থামিয়ে সেই প্রশ্নই করলেন পুলিশকে, আর তারপর কি হলো দেখুন না।
এখানে আপনারা কোনো পুলিশ পিকেটিং বা কিছু দিচ্ছেন না কেন? যিনি তো এটা তো অভিযোগকারী, কোথায়
একটা আমাদের পুলিশ আমাদের একটা আমাদের একটা কোন জায়গাটা লাগবে?
না, উনি তো অভিযোগকারিনী, যে নামে অভিযোগ তার বাড়ির সামনে পুলিশ দিয়ে কি হবে?
এই জায়গাটা বলছি, উনি অভিযোগ করেননি, তাই তো?
উনি এনার বাড়ি, আপনি পুলিশ, আমি আপনাকে কেন টাকা ইনি অভিযোগকারিনী, এনার এই হচ্ছে এনার বাড়ি, you should be well informed.
না, আমি হচ্ছে এখানে জয়েন করেছি। ঠিক আছে,
এইটা এনার বাড়ি, আপনারা এইখানে পুলিশ দিন, যার বিরুদ্ধে অভিযোগ তার বাড়ির সামনে পুলিশ দিয়ে কি হবে?
ঠিক আছে, আপনি বললেন।
কাকে প্রোটেকশন দিচ্ছেন আপনারা?
এই প্রশ্নটা ওঠাটা খুব স্বাভাবিক তো। যার বিরুদ্ধে অভিযোগ তাকে পুলিশ প্রোটেকশন প্রোটেকশন দিচ্ছে, তার বাড়ির বাইরে পাহারা বসানো হয়েছে, কিন্তু যিনি অভিযোগ করলেন এবং এলাকার মানুষ যারা ভয়ে রয়েছেন, যারা নিরাপত্তাহীনতায় ভুগছেন, তাদের নিরাপত্তাটা কে দেবে? এই যে অভিযোগ যিনি করেছেন তাদেরকে নাকি পুলিশ চেনেই না, চেনে না নাকি চিনতে চাইছে না? এটা কি জামালের কামাল? হতেও পারে। কিন্তু এখন সব থেকে বড় প্রশ্ন হচ্ছে Jamal কোথায়? এই যে অত বড় বড় কথা তিনি বললেন যে চক্রান্ত, সবটাই সাজানো, তাহলে পালিয়ে গেলেন কেন? জামালের কামাল নিয়ে কথা হচ্ছে। দু হাজার চোদ্দ থেকে এলাকার একচ্ছত্র অধিপতি হয়ে উঠেছিল এই Jamal Sardar. তার ভয়ে বাঘে গরুতে এক ঘাটে জলও খায়। অভিযোগ, এলাকার স্থানীয় নেতাদের সঙ্গে যথেষ্ট ওঠা বসা রয়েছে এই জামালের, সেটা তো হওয়ারই কথা। প্রশাসনের একটা অংশ নাকি ক্রমাগত মদত দিয়ে গেছে সোনারপুরের এই শাহজাহানকে। এত দাপট, এত দাপট যার, তাকে ধরাটা কি মুখের কথা? না, একদম সোজা নয়। এখনো তার টিকি পাওয়া যাচ্ছে না। কোথায় Jamal Sardar? পুলিশ সূত্রে খবর যে দেশ ছেড়ে পালিয়ে গিয়ে থাকতে পারে সে। মঙ্গলবার দুপুর বারোটা সাতাশ মিনিটে নাকি তাকে শেষবার এলাকাতে দেখা গিয়েছিল। তারপর তারপর থেকে সে একেবারে বেপাত্তা, ট্র্যাক করা যাচ্ছে না মোবাইল টাওয়ার লোকেশন। সন্দেশখালীর শাহজাহানের ক্ষেত্রেও তো এরকমই হয়েছিল না? একটু মিল পাওয়া যাচ্ছে না Jamal সর্দারের? সন্দেহ সে নাকি বাংলাদেশে পালিয়ে গিয়ে থাকতে পারে, সেটাও খুব সহজ, খুব একটা অস্বাভাবিক কিছু নয়। সন্দেশখালীর ক্ষেত্রে সেই সম্ভাবনা যদিও সত্যি হয়নি। জামালের বাড়ি থেকে উদ্ধার করা হয়েছে সিসিটিভি ফুটেজের হার্ড ডিস্ক। এটা এখন পুলিশের কাছে একমাত্র নমুনা, আর সেটা নিয়েই আস্তে আস্তে তদন্ত হবে, পুলিশ অন্তত তেমনটাই বলছে। কি উঠে আসে তদন্তে অবশ্যই সেদিকে আমাদের নজর থাকবে। তবে তবে এটা ঠিক জানেন তো, যে যতই শাসকের নেতারা বলুন না কেন যে দল করা হচ্ছে এবং এ ধরনের বেআইনি কোনো কাজ বরদাস্ত করা হবে না, তবু এই শাহজাহান, দিকে দিকে শাহজাহানদের যে রমরমা রয়েছে তার তালিকাটা কিন্তু প্রত্যেক দিন দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে।